জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যার সহযোগী ছিলেন এবং ইতিমধ্যে যারা হত্যা মামলার আসামি শেখ হাসিনা সরকারের এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি, মন্ত্রী, সংসদ সদস্য সহ সংশ্লিষ্ট আওয়ামী লীগের নেতারা এখনও গ্রেপ্তার না হওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপি। দলটির নীতি নির্ধারণ সূত্রে জানিয়েছেন, গত মঙ্গলবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সভা এই বিষয়ে প্রশ্ন তুলে কয়েকজন সদস্য আলোচনা করেন। গণ অভ্যুত্থানের দুই মাসের মাথায় এসেও অনেক গ্রেপ্তার না হওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। স্থায়ী কমিটির একজন সদস্য জানান, তারা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছেন পতিত শেখ হাসিনা সরকারের এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি, মন্ত্রী, সংসদ সদস্য বিদেশে পালিয়ে গেছেন। বিএনপি নেতারা মনে করেন, হত্যা মামলার পরেও এসব আসামি কিভাবে পালালেন, কারা তাদের পালিয়ে যেতে সহযোগিতা করছে, এসব বিষয়ে জনমতে যথেষ্ট প্রশ্ন ও উদ্বেগ আছে। বিএনপির নীতি নির্ধারণীয় একটি সূত্র জানিয়েছে, সোমবারের সভায় দেশে চলমান পরিস্থিতি, গুরুত্বপূর্ণ প্রাতিষ্ঠানিক সংস্কার এবং আগামী জাতীয় নির্বাচন নিয়েও সদস্যরা আলোচনা করেন। তারা বুঝতে চাইছেন দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এছাড়া অন্তর্বর্তী সরকার কিভাবে সংস্কার করতে চাইছে, সংস্কারের রোডম্যাপ কেন দেওয়া হচ্ছে না, সরকার কবে নাগাদ হবে, এসব বিষয়ে বিএনপি নীতি নির্ধারণীয় নেতাদের মধ্যেও নানা প্রশ্ন আছে। অন্তর্বর্তী সরকার দেশের জন্য কি করেছে আর এখন পর্যন্ত কি করছে আর ভবিষ্যতে কি করবে, এই সম্পর্কে নেতারা বিভিন্নভাবে আলোচনা করেছেন।